Hey guys, welcome back to our new blog. তো আমি দেবু আর তোমরা দেখছো DebuTusi ব্লগস। তো অনেকদিন পর ভিডিও শুরু করছি, কারণ মা বাড়িতে ছিল না আর সময়ও হয়ে ওঠেনি, তার জন্য ভিডিও করা হয়নি। তো আজকে মা বাড়ি ফির ফিরেছে, কালকে ফিরেছে। তো আজকে ভাবলাম একটা ভিডিও করা যাক। মাই মানে প্রস্তাবটা দিল একটা ভিডিও করা যাক। তোমরা সবাই জানো না যে মা পুরী গেছিলো, তো ফিরেও পড়েছে, সেটা তোমরা জানো না, কারণ এই বললাম আমি।
কোথায় কোথায়
তো যাই হোক, এখন কী কী এনেছে সবার জন্য সেগুলো দেখাবে, আর আমাদের বাবুর জন্য কী এনেছে মা সেগুলো তোমাদের দেখাবো। চলো সেইটা নিয়ে একটা ভিডিও হচ্ছে। মাই প্রস্তাবটা দিলাম, ভাবলাম কোনো কন্টেন্ট নেই যেহেতু একটা ভিডিও করা যেতে পারে। তো চলো কী কী এনেছে দেখাবো তোমাদের। এই যে সব ব্যাগপত্র ভর্তি, তো চলো দেখাই তোমাদের। সবাই বের করছে, কার কী কী এনেছে দেখো।
প্রথম দেখাই জগন্নাথের পুজোর প্রসাদ, পুজো দিয়েছিলাম। আমি তার ওখানে ভিডিও করতে পারি না, আমি যা যা করে এনেছি। এই যে জগন্নাথের প্রসাদ পুজো দিয়েছিলাম। এই যে জগন্নাথ ধামের খাজা, কাকাতুয়ার খাজা,
এই তো ব্যাগ, ওটা তো আছে, এটা তো আছে।
এই যে কাকাতুয়ার খাজা, দুটোতেই আছে খাজা।
দেখো তোর কী এনেছে রে? হ্যাঁ, তোর কিছু আনেনি।
তারপর আমার পুচকু সোনা দিয়ে দেখাই,
এই যে আমাদের বাবুর জিনিস, মেন লোকের আগে কিনতে হবে।
এই যে আমার সোনায়ের খেলনা,
ডোগো এটা নিবি নাকি? এটা এটা নিবি ডোগো? আর কি কি আছে দেখো, মেন লোকেরই তো বেশি জিনিস।
এই যে আমার সোনায়ের একটা খেলনা ঝুমঝুম।
জমি জমি। আর বালতিটা,
আমার সোনাই গুটি গুটি পায়ে হাঁটতে শিখলে বালতি হাতে করে চান করবে, এনে আমার মাথায় ঢালবে।
দুটো জামা এনেছে, জামাগুলো দেখো, খুলে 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 দেখো।
আমার সোনায়ের দুটো পুরীর জামা কেমন হয়েছে কমেন্ট করবেন। রং জামাটা দেখতে কেমন হয়েছে। এটা জগন্নাথের ছবি দেওয়া একটা গেঞ্জি, বাড়িতে পুজো দেওয়ার জন্য প্রদীপের সলতে সলতে পুরী থেকে।
এই একটা
এই আমার ঠাকুরের কাছে একটা ঘটি পুরীর, আমার টুসির আর আমার একটা ক্লিপ, ওর একটা আমার একটা। এই যে পুরীর দুটো ছোট ছোট কাঁসিও বলতে পারো, আর যাই হোক, এইটা একটা ভাগ্নির নাতনির জন্য, আর এটা আমার মা কাকে গিফট করবে বলে আনতে বলেছিল, এনেছি। আর এগুলো পেনদানি, এই ছোট বোনের ছেলের একটা, মেজো বোনের ছেলের একটা, আর আমার ভাইপোর জন্য একটা, ছোট বোনের মেয়ের জন্য চুড়ি।
আর এটা হচ্ছে আমাকে গিফট করেছে আমার মামিমা, ডেকাপ, পুরি ডেকাপ আমাকে গিফট করেছে। এটা পুরী, এই যে ছেলের বাপের জন্য পুরীর গামছা,
আর ছেলের বাপের জন্য গামছা এনেছে।
আমার মায়ের জন্য একটা, আর আমার ছেলের জন্য একটা গামছা এনেছি। গামছা কাঁধে দিয়ে বেরিয়ে পড়বে ছেলে নিয়ে।
আমার গামছা লাগবে না বলতো গো, বলো ওই গামছাটা আমাকে দিয়ে দেবে, গা মুছবো আমি চান করে।
আর এটা আবার টুসির জন্য।
আমার জন্য নিয়ে আসবে অন্য কিছু।
আর কি, ও
আর কি আছে ওই যে হামাল দিস্তে,
হ্যাঁ, এটা আর একটা জিনিস আছে,
হামাল দিস্তা নিয়ে এসছে। ডোগো ওরম করে ফেলে পিসবে,
ছোট্ট হামাল দিস্তা এনেছে তা আমার জন্য। এই যে পুরীর শাড়ি, এটা আমার জন্য। এই যে পুজোয় পরবো, পুজো পুরী দুটোই একসঙ্গে।
পুজোয় পড়বে।
আর একটা হচ্ছে এগুলো ভুলে যাচ্ছিলাম, এই যে ফুলদানি, ধূপদানি একটা, আর একটা ঠাকুরের কাছে সেবা দিয়ে ঘন্টা।
এই যে এইগুলো তো ভুলেই যাচ্ছিলাম।
এটা কেমন হয়েছে?
তো এই ছিল আজকে জিনিসপত্র, সবার গিফট এসছে, আমার শুধু গামছা। ডোগোকে দিয়ে দেবো গামছাটা, ডোগো গা মুছবে চান করে, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, টাটা করে দে ডোগো,
ওই গ্রুপের ছবিটা রয়েছে, ওইগুলো দিয়ে দিই।
টাটা টাটা।